টিম ইন্ডিয়ার এই টেস্ট ম্যাচ জিততে প্রয়োজন আরও 6 উইকেট, আর ইংল্যান্ডের জিততে হলে প্রয়োজন 210। এই মুহূর্তে ইংল্যান্ড ব্যাট করছে 164 রান 3 উইকেটের বিনিময়। কি হতে পারে? ফার্স্ট সেশন, চতুর্থ দিনের খেলা শেষ, সেকেন্ড সেশন কিছুক্ষণ পর শুরু হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের শেষ টেস্ট ম্যাচ নিয়ে। ইতিমধ্যে চারটা টেস্ট ম্যাচ হয়ে গেছে, যার মধ্যে প্রথমটা ইংল্যান্ড জিতেছিল, দ্বিতীয়টা ইন্ডিয়া জিতেছে, তৃতীয়টা আবার ইংল্যান্ড জিতেছে, চতুর্থটা ড্র হয়েছে। তার মানে দুইটা ইংল্যান্ড জিতেছে, একটা টিম ইন্ডিয়া জিতেছে, আরেকটা ড্র হয়েছে। আর আজকের যে পঞ্চম শেষ টেস্ট, চতুর্থ দিনের খেলা চলছে, সেইখানে জয়ের লক্ষ্যে ব্যাট করছে ইংল্যান্ড। এই মুহূর্তে ইংল্যান্ডের সংগ্রহ হচ্ছে 164 রান 3 উইকেটের বিনিময়। উইকেট যারা পেয়েছে, মোহাম্মদ সিরাজ 2 উইকেট পেয়েছে, আকাশদীপ এ পর্যন্ত কোনো উইকেট পায় নাই, কৃষ্ণা 1 উইকেট পেয়েছে। দেখার বিষয় হচ্ছে, প্রথম সেশনে কিন্তু কোনো স্পিনার জাদেজা এ পর্যন্ত কিন্তু আসে নাই। দেখা যাক যে সেকেন্ড সেশনে পিচটা যদি আরেকটু ভাঙে, আমার মনে হয় যে শুভমান গিল ভারতীয় দলের অধিনায়ক, সে হয়তো তখন স্পিন আক্রমণ করতে পারে। এই টেন্ডুলকার অ্যান্ডারসন ট্রফিতে এই পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে এই সিরিজটাই সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে। এই মুহূর্তে পার্টনারশিপ অলরেডি 58 রানের হয়ে গেছে 63 বল থেকে। 63 বল থেকে পার্টনারশিপ কিন্তু আপনার ইয়া হয়ে গেছে, 58 রান হয়ে গেছে। হ্যারি ব্রুক আছে এবং জো রুট কিন্তু এই মুহূর্তে ব্যাট করছে। 38 রানে আছে হ্যারি ব্রুক এবং 23 রানে আছে জো রুট। জো রুট যতক্ষণ পর্যন্ত ক্রিজে আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভারতের জন্য খুব বেশি সুবিধা হওয়ার কথা না। এবং উপরে যারা আছে, বিশেষ করে স্মিথের জন্য এই টেস্ট সিরিজটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো যাচ্ছে। বেথেল আছে, স্মিথ আছে, তারপরে কি আটকিনসন আছে। বিশেষ করে স্মিথ এবং বেথল কিন্তু ফর্মে আছে। এই দুজনের উইকেট, তারপরে হ্যারি ব্রুক তো এই মুহূর্তে ক্রিজে আছেই, বললাম যে 38 রান করে 30 বলে 38 রান করে অপরাজিত আছে, এবং জো রুট কিন্তু 46 বল থেকে 23 রান করে এখনও অপরাজিত রয়েছে।
এখন যে পার্টনারশিপটা ধীরে ধীরে বিল্ড আপ হচ্ছে, সেটা কিন্তু 58 রানের পার্টনারশিপ অলরেডি হয়ে গেছে এবং 63 বলে কিন্তু এই 58 রানের পার্টনারশিপটা। রান রেট টোটাল যদি আপনি দেখেন, 38 ওভার থেকে 164, 3 উইকেটের বিনিময়ে, রান রেট 4-এর উপরে। সুতরাং যেটা বলছিলাম, ইন্ডিয়াকে যদি জিততে হয় আরও 6 উইকেটের প্রয়োজন। একটা উইকেট তো ইনজুরির কারণে এরা নামতে পারবে না। তো এই মুহূর্তে যেই পেস অ্যাটাক দেখলাম, মোহাম্মদ সিরাজের বোলিংটা ভালো লেগেছে, তার ইনসুইংগুলা যথেষ্ট পরিমাণে ভালো ছিল এবং জ্যাক ক্রোয়েলের যে লাস্ট উইকেটটা গতকালকের লাস্ট বলে পেল, এটা টোটালি একটা মাইন্ড সেট আপ বোলিং ছিল। কারণ সে, আপনি দেখেন যে ফিল্ডারটাকে একবারে থার্ড ইয়াতে কিন্তু আপনার নিয়ে গিয়েছিল, কি বলে, থার্ড ম্যান অঞ্চলে কিন্তু ফিল্ডারটা নিয়ে গিয়েছিল এবং ব্যাটসম্যানকে একটা বোকা বানিয়েছে টোটালি। ব্যাটসম্যানকে এমন ভাব দেখিয়েছে, যেহেতু থার্ড ম্যানে ফিল্ডারটা নিছে, তার মানে হচ্ছে বলটা বাউন্সার হবে, বলটা যেন পুল খেলার জন্য আপনার ব্যাটসম্যান চেষ্টা করে বা বুঝতে পারে যে এই বলটা হয়তো বাউন্সার দিবে, এই জন্য ফিল্ডারটা থার্ড ম্যানে নিছে। আসলে আর থার্ড ম্যানের কাজে লাগে নাই, কারণ সে বাউন্স দেয় নাই, সে মাইরে বসছে ইয়র্কার। এইখানে একটা চমৎকার মানে মাইন্ড গেম খেলছে মোহাম্মদ সিরাজ, অবিশ্বাস্য, একেবারে অসাধারণ ডেলিভারি ছিল, এক কথায় অসাধারণ একটা ডেলিভারি ছিল। আমিও আসলে ওই জায়গাটা দেখছিলাম যে আসলে থার্ড ম্যানে ফিল্ডারটা নিচে মনে হয় এখনই একটা বাউন্সার দিবে এবং ব্যাটসম্যান যদি ছক্কা হাঁকাতে যায় হয় 6 হবে, না হয় আউট হবে। কিন্তু সে ইয়র্কার মেরে আমাকে যেমন বিস্মিত করেছে, ব্যাটসম্যানকেও কিন্তু বিস্মিত করেছে এবং উইকেটটা কিন্তু তুলে নিয়েছে। অসাধারণ ডেলিভারি ছিল। মোহাম্মদ সিরাজ এর আগের ইনিংসেও কিন্তু 4টা উইকেট পেয়েছিল এবং নামি দামি উইকেট কিন্তু পেয়েছে এবং খুব ভালো বোলিং করেছিল সে। তার ইনসুইংগুলা যথেষ্ট পরিমাণে কার্যকরী ছিল এবং আজকেও তার বোলিং যতটুকু আমি দেখলাম, এই বোলিং যদি কন্টিনিউয়াসলি করতে পারে, আমার মনে হয় যে সিরাজের আরও উইকেট পাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। এখন দেখা যাক যে ভারতের স্পিন এটাকে কতটুকু কি করতে পারে। ওয়াশিংটন সুন্দর আছে, তারপরে রবীন্দ্র জাদেজা আছে, উইকেটটা কিছুটা ভাঙছে। ফার্স্ট সেশন অলরেডি চতুর্থ দিনের শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু স্পিন অ্যাটাকে শুভমান গিল আপনার যায় নাই। আমার মনে হয় যে সেকেন্ড সেশনে যখন শুরু হবে কিছুক্ষণের মধ্যে, আমার মনে হয় যে স্পিন অ্যাটাকে শুভমান গিল চলে আসলেও আসতে পারে। শুরু থেকে না আসলেও হয়তো 2-4 ওভার পরেই কিন্তু জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরকে আমরা দেখতে পাবো। এখন কথা হচ্ছে, জো রুট যেভাবে খেলছে, 23 রান নিয়ে থাকলেও তার কিন্তু এই সিরিজটা খুবই ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে জো রুট এবং স্মিথের তো আরও বেশি ভালো যাচ্ছে। স্মিথ হয়তো এরপরেই নামবে। দেখার বিষয় হচ্ছে এই উইকেটটা কত তাড়াতাড়ি টিম ইন্ডিয়া আসলে ভাঙতে পারে। যত তাড়াতাড়ি এই উইকেটটা ভাঙবে, তত তাড়াতাড়ি আসলে জয়ের দিকে টিম ইন্ডিয়া যেতে পারবে। আদারওয়াইজ এই ম্যাচ আস্তে আস্তে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে, কারণ ইংল্যান্ডের প্রয়োজন আর মাত্র 210 রান এবং ইন্ডিয়ার প্রয়োজন আর মাত্র কিন্তু 6 উইকেট। শুরু থেকে যদি বলি এই অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজের কথা, সেইখানে এক ম্যাচে কিন্তু ইন্ডিয়া পিছিয়ে আছে। ইংল্যান্ড দুটা ম্যাচ জিতে গেছে আর ইন্ডিয়া জিতেছে একটাতে, 2-1, আর একটা ম্যাচ তো ড্রই হয়েছে। সুতরাং এই ম্যাচটা ইন্ডিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই ম্যাচ যদি ইন্ডিয়া জিতে তাহলে এই টেস্ট সিরিজ কিন্তু ড্র হবে, অন্যথায় কিন্তু ইংল্যান্ড এই ম্যাচ জিতে যাবে। আর এই ম্যাচ কিন্তু ড্র হওয়ার পসিবিলিটি নাই এই ম্যাচ, কারণ আজকে মাত্র চতুর্থ দিন, পঞ্চম দিন তো পরেই আছে। হয় ইংল্যান্ডকে অল আউট হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে অল আউট হয়ে যাবে, আর না হয় ইংল্যান্ড এই ম্যাচ জিতে যাবে। এই ম্যাচ ড্র হওয়ার কোনো সম্ভাবনাই নাই। চতুর্থ দিন চলছে, পঞ্চম দিন এখনও আছে। এ ছিল আমার কথাবার্তা। যারা সাদাকে সাদা, কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তারা আমার ভিডিও দেখবেন না। কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে নিজেকে বিরত থাকুন, বিরত রাখুন। যদি সাবস্ক্রাইব কিংবা পেজে লাইক দিয়েও থাকেন, লাইক উঠিয়ে নেন, সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিতে পারেন। তারপরেও ভিউ হইলে হবে, না হইলে নাই। আইসক্রিম ব্যতীত কারো পা সম্ভব না, চাটিতে পারিব না ভাই। কিভাবে সম্ভব? কারো পা চাটা সম্ভব না আমার পক্ষে।